পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। আর এই দেশের সম্পর্কে আমাদের অনেক কিছু জানা, আবার অনেকের অনেক কিছু অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো ইন্দোনেশিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই ইন্দোনেশিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইন্দোনেশিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। ইন্দোনেশিয়া দেশের মুদ্রাকে বলা হয় রুপিয়া। আর বর্তমান রেট অনুযায়ী ইন্দোনেশিয়া দেশের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য শূন্য সাত টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। আমাদের দেশে মুদ্রার তালিকায় রয়েছে এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত। ঠিক তেমনই ইন্দোনেশিয়া দেশের রয়েছে সর্বনিম্ন একশো টাকার কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া দেশের এক হাজার রুপিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইন্দোনেশিয়া দেশের এক হাজার রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা সাতাইশ পয়সা। এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া দেশের দশ হাজার রুপিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইন্দোনেশিয়া দেশের দশ হাজার রুপিয়া সমান বাংলাদেশি টাকায় বাহাত্তর টাকা সাতাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া দেশের এক লক্ষ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইন্দোনেশিয়া দেশের এক লক্ষ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাতশত সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া দেশের দশ লক্ষ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইন্দোনেশিয়া দেশের দশ লক্ষ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত হাজার দুইশত সাতাত্তর টাকা তেপ্পান্ন পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া দেশের এক কোটি রুপিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইন্দোনেশিয়া দেশের এক কোটি রুপিয়া সমান বাংলাদেশি টাকায় বাহাত্তর হাজার সাতশত পঁচাত্তর টাকা ছত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় ইন্দোনেশিয়ার কত রুপিয়া হয়। বাংলাদেশের এক টাকায় ইন্দোনেশিয়ার একশত সাঁইত্রিশ দশমিক পঞ্চান্ন রুপিয়া হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় ইন্দোনেশিয়ার কত রুপিয়া হয়। বাংলাদেশের এক হাজার টাকায় ইন্দোনেশিয়ার এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত উনষাট দশমিক ছাব্বিশ রুপিয়া হয়।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইন্দোনেশিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।